আজকে আমাদের হচ্ছে পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া। তো দই দিয়েছে আর একটা আমি ডিম ভেঙে দিলাম, কিন্তু ওগুলো দেখাতে ভুলে গেছি। তারপর ভাবলাম হচ্ছে ভিডিওটা বানাই, তোমাদের সাথে শেয়ার করি কিভাবে ও বানাচ্ছে এটাকে। বলো, তুমি বলো কি কি দিলা এবার,
এই তো লবণ দেওয়া হলো, ডিম দেওয়া হলো, দই দেওয়া হলো, আর কর্নফ্লাওয়ার দেবো, ময়দা দেবো, কালার দেবো না।
আর কি কি দিবা? এগুলো কি
আর হচ্ছে একটুখানি আদা কুচি আর একটু রসুন কুচি দিয়েছি, আর একটুখানি কসুরি মেথি দেবো।
কালার দেও না। এই যে গুঁড়ো করে রেখে দিয়েছি আমি এটাকে, রাখার আর জায়গা পাইনি, ভাতের হাঁড়ির ঢাকনায় দিয়েছে।
কসুরি মেথি দিয়ে দিলাম, সেন্টটা দারুণ বেরোবে কসুরি মেথির জন্য। এবার এটাকে ম্যারিনেট হতে দেবো এক ঘন্টা, ম্যারিনেট হবে ততক্ষণ আমরা একটু ব্রেক নিয়ে নিই।
হুম আর তার আগে আমরা খেয়ে নিয়েছি মাখিয়ে। এই যে এটাকে কি বলে, ঘটি গরম বলে না, ঘটি গরম বলে, সেই চানাচুর নিয়ে এসেছিলো, ওই যে কড়াইয়ে ভাজা করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কুচিয়ে খেয়ে নিয়েছি।
থাক,
ততক্ষণ এটা একটু মাখানো থাক, খুব সুন্দর লাগছে দেখতে।
এটা দিয়ে ঢেকে দিই।
ঢাকা দিয়ে রেখে দাও। তো আমরা ছোট্ট একটা ব্রেক নিচ্ছি। ব্রেকে আমরা ব্রেকে আমরা দুজনে একটু ঝগড়া মারামারি যা আছে করে নিই।
টাটা, আবার ব্রেকের পর দেখা। বন্ধুরা এক ঘন্টা হয়ে গিয়েছে, এবার দেখি। হ্যাঁ বেশ ভালোই হয়েছে, লেগে গেল একদম আবার,
দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই,
কিন্তু কাঁচা খাওয়া যাবে না, পাকি।
কিন্তু কড়াইটা গ্যাসটা ধরিয়ে দাও,
গ্যাস, ও গ্যাসটা ধরিয়ে দিতে হবে। দাও তুমি ধরিয়ে দাও, একটু পরে ভিডিওটা করো।
আমি দিচ্ছি তোমার। হ্যাঁ পরে করছি, আমি আগে গ্যাসটা ধরাই, এক হাতে ফোন তো।
আর তেল দিয়ে দাও কড়াই,
কড়াই তেলটা ততক্ষণে গরম হোক, ও ততক্ষণে যেগুলো দিক।
কর্নফ্লাওয়ার আর ময়দা,
হুম দাও। আর এর মধ্যে এই যে ময়দা আছে, ও ততক্ষণ এগুলো মাখাক, আমি গ্যাসটা ধরিয়ে দিই। ধরিয়ে দিয়ে তেলটা গরম করতে দিয়েছি, আর ও ততক্ষণ এগুলো মাখিয়ে নিয়েছে। কী কী দিলা বললা?
গরম মশলা আর হলুদ।
গরম মশলা আর হলুদ দিয়ে, হালকা কালারের জন্য।
হলুদটা দিয়েছি হালকা কালারের জন্য।
এই দেখো কত সুন্দর কালার হয়েছে।
না না এটা
তেল একটা কি পড়েছে ওটা
ওই তেলের, ওই তেলের বলতে কস্তুরি মেথি ইয়ে করা হলো না, ভাজা করা হলো, সেটা গুঁড়ো।
তেলের, ও ওটাই। দেখি আজকের আমাদের পকোড়ার কেমন টেস্ট হয়। একটা আবার ডিম দিয়েছে, সব একবারে খেয়ে নিচ্ছে, পরে কি খাবে কি জানি।
যাবে হোক, আগে খেয়ে নিই।
হুম খাও। আর আমি এই যে এখানে একটুখানি আবার দই রেখেছি চিনি দিয়ে, এটাকে আমি এখন খাবো। চিনিগুলো গলেও নি, দেখেছো, দেখা যাচ্ছে।
এই যে পকোড়া সব করা হয়ে গেছে। আর হচ্ছে ওকে বললাম কি করতেটা,
Chicken Manchurian,
কে নাম করছে আমার আবার, চিকেন মঞ্চুরিয়ান নাকি বলো,
chicken Manchurian, chicken Manchurian না কি বলতে পারো না তুমি?
আরে নাম করছে না।
ও
আর এই যে আমি আদা কুচিয়ে দিয়েছি, আদা তারপরে রসুন আর পেঁয়াজ আর লঙ্কা কুচোনো, এটাকে তেলে ভাজা করে নিচ্ছে। কিন্তু টমেটোর সস নেই, টমেটোর সস লাগতো, জানি না কেমন হবে খেতে। আর এই যে আমাদের ছোট ছোট বোতলগুলো, ওই দেখো এগুলো দেবে এখন ওর মধ্যে। এই যে এটা হয়ে গেছে বানানো। না ঝোলটা মনে হচ্ছে বেশি হয়ে গেল নাকি? হ্যাঁ, সব জিনিস একটু কম ছিল, আর হচ্ছে সসটা ছিল না, টমেটোর সস, এটা ওটা তো আজকেটা ভালো হয়নি মনে হয়। আমি এখন পেঁয়াজ কুচাচ্ছি এই যে, আর বাঁধাকপি কাটবো হাফ হাফ না অল্প করে কুচাবো। আর এই কটা রেখেছে ছেলের জন্য খাবে। এই যে বাঁধাকপি কুচানো হয়ে গেছে, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর এই যে এখন খেয়ে দেখি একটু, গরম ভালো হয় না আজকেরটা, খেতে ইচ্ছা করছে না।
ফেলে দাও আমার মুখে।
হুম, ভালো লাগছে না, আজকে বেশি টেস্ট করতে গিয়েছিল সেই জন্য ভালো হয়নি, তাই খাই।